Hello friend, good evening, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এই ব্লগটা কবেকার বলো তো? এটা হচ্ছে Chorakmela র। কারণ কি বলো তো, Chorakmela র দিনে মানে কি তার পরের দিনেও আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ নেটওয়ার্কের খুব প্রবলেম ছিল, তার জন্য সরি। আর ওই যে দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, আর ওই শাড়িটাও দিয়েছিল কিছুদিন আগে, ওটা পরে নিয়েছি। আর ওই মালাটা তোমাদেরকে বলেছিলাম মায়াপুর থেকে কেনা, তো ওটাই পরলাম আজকে। গরমে আর কি পরবো, প্রচণ্ড গরম। আর এই যে দেখো মেলাতে চলেও গেছি, কারণ মেলা একদম আমাদের বাড়ির মানে কাছেই, মানে পায়ে হাঁটা রাস্তা এরকম। তো বাইকে গেছিলাম, ওখানে বাইকে গিয়ে বাইকটা একটু দূরে রেখে তারপরে মেলার মধ্যে ঢুকেছি। আর ওই যে চড়কের মূল আকর্ষণ কি হয় বলো তো? বড়শি ফোটানো। তোমরা প্রথমেই দেখে নিলে, মানে একটা বড় একটা গাছের সঙ্গে একটা বাঁশ বেঁধে দু সাইডে দুটো মানুষকে বড়শি ফোটানো হয় পিঠে। তো ওটা কি বলতো, ছোটোবেলা থেকে আমরা দেখে দেখেই বড় হয়েছি প্রতি বছর, মানে ছোটো থেকেই। তো আগে মা বাবার সঙ্গে করে যেতাম, গিয়েও কি ভয় পেতাম ওই বড়শি ফোটানো দেখে, কত কান্নাও করেছি ওই দেখে, মানে ছোটোবেলায় যেটা বাচ্চাদের হয়ে থাকে। আর কি বলতো, ওই জন্য এখন আর বড় হয়ে এই যে দেখতে পাচ্ছ, এই যে সেই চড়ক গাছটা, এটা কিন্তু আমরা সেই ছোটোবেলা থেকে, আমাদের এখানে একটা দোয়া বলে একটা জায়গা আছে, মানে জলাশয় মতো, ওখানে এই গাছটা মানে সারা বছর থাকে জলের মধ্যে। চড়কের আগে মানে সেই চড়কের সকালবেলার দিনে ওটা ধূপ, তারপরে তোমার প্রদীপ, তারপরে কাসর ঘন্টা বাজিয়ে গাছটাকে নাকি তোলা হয়। ওটা দেখেছি একবার আমি। তো এইভাবে বড়শি ফোটানো হয়। তো ওরকম বিকালবেলায় যারা আমাদের বাড়িতে রিলেটিভ, তাদেরকে বিকালবেলায় শ্বশুরমশাই মেলা দেখতে নিয়ে গেছিলো, কারণ বড়শি ফোটানো হয় বেলা থাকতেই, আর তখন না প্রচণ্ড ভিড় হয়। আমরা অনেকবার দেখেছি বলে আর তোমাদের দাদাভাইকে বললাম যে এখন আর যাবো না, তো সন্ধ্যাবেলায় প্রোগ্রাম হবে। আর এখানে আজ এবার মূল আকর্ষণ কী ছিল বলো তো? এখানে এবার মূল আকর্ষণ ছিল জি বাংলার থেকে অন্বেষা দত্ত এসেছিলো, খুব সুন্দর গান করে ও। তো প্রথমে পাড়ার বাচ্চাদের দেখো, কচিকাঁচাদের কত সুন্দর নাচ হচ্ছে। আর এই নাচ না, এই মানে আমাদের এই Taraknagar এর চড়ক মেলার নাচ প্রতিবার, আমাদের এখানে একটা কেজি স্কুল আছে, ওখানেই আমি ছোটো থেকে পড়েছি 2.5 বছর থেকে। তো আমাদের স্কুলে যেসব বাচ্চারা ছিল তারা প্রায় সবাই এই মেলাটাই মানে নাচ করতো ছোটোবেলায়। তো আমিও স্টেজে কিন্তু ছোটো থেকে মানে প্রতি বছর নাচ করতাম। মা এরকম সাদা লাল পেড়ে শাড়ি পরিয়ে দিত। আর পরের দিনই পয়লা বৈশাখ, আর সেই তোমার বৈশাখ, পয়লা বৈশাখের গানগুলো, এই সব গানগুলো এই যে ছোটোবেলায় নাচ করতাম। এখনও দাদা তারপরে কাকু যারা আছেন তারা এরকম দেখা হলে এখনও আমাকে বলে, কী রে স্টেজে উঠবি না তুই? এখনও কিন্তু বলে, মানে ওরা খুবই আমাকে ভালোবাসে আর আমার কথাটা কিন্তু মনেও রেখেছে।
ছোট থেকে আমি অনেকের ভালোবাসা পেয়েছি, আমাদের গ্রামের দাদা কাকু এখনও দেখলে ওরা আমাকে এখনও সেই আদরটাই করে, খুবই ভালোবাসে। তো দেখো কত লোক হয়েছে এখানে মেলার মাঠটাতে। আর ওই যে সন্ন্যাসীরা ওখানে বসে বসে আছে। তারপর একটা সময় তোমাদের দাদাভাই আর আমি গিয়ে চড়ক গাছটা একটু প্রণাম করে এলাম। তো তারপরে দেখো প্রচুর মানে বড় মেলা তো, ওখানে মাঠে গোল হয়ে মেলা বসে। আর আমাদের বাজারেও কিন্তু দু সাইড দিয়ে, বাজারের দু সাইড দিয়ে নতুন নতুন দোকান ঘাট সবই বসে। যেহেতু একটু রাত করে গেছিলাম, তো দেখো, তো তোমাদের দাদাভাইকে বললাম চলো তো একটু একটু মেলাটা ঘুরে আসি, কি আর কিনবো, সেই একই তো ব্যাপার, সব মেলায় এই একই খেলনা পাতি সাজুগুজুর জিনিস এই যা। তো গিয়ে বাড়ির জন্য জিলিপি নিয়েছিলাম, আর নিয়েছিলাম বাদাম, আর দুজনে আইসক্রিম খেয়েছিলাম ওখানে। তারপরে আবার আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এসেছিলাম। এই আমার মেলার খাওয়া দাওয়া। আর এবার সাজুগুজুর জিনিস আমি কিচ্ছু কিনিনি, কারণ দেরি করে গেছিলাম আর এত ভিড় ছিল, আর তেমন কিছু আমার পছন্দই হয়নি। আসলে মেন কথা আমি মেলার সেইভাবে দোকানের কাছেই যাইনি। আর নিজের পাড়ার মেলা কি বলো তো, অতটা মানে এত মেলা দেখি আর অতটা ভালো লাগছে না, শুধু পুরনো লোকজনের সঙ্গে দেখা হচ্ছে আর অনেকের সঙ্গে দেখা হয়েছিল। এই যে তোমাদের দাদাভাই, ওকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। ওর বন্ধু বান্ধব যেহেতু আমাদের এলাকার মেলা সবারই মানে দুজনের বাড়ি যেহেতু এখানে, সবার শুধু পুরনো বন্ধু বান্ধবের সঙ্গেই পরিচয় হচ্ছে। এই যে দেখো আমাদের পাড়ারই একজনা, মানে আমার বান্ধবী বলতে পারো, তো ও এসছে, এসে ওর মেয়েকে নিয়ে এসছে। আর ওর মেয়েটা এত হাসাচ্ছিল আমাকে, আর ওর মুখে না আইসক্রিমের গন্ধ, আর আমি বারবার ওর মুখটা আর কাছে মুখ নিয়ে শুধু হামি খাচ্ছিলাম। আমি তোমার সারা মুখে আইসক্রিম, হাতে আইসক্রিম। বলছে দিদি বলবে না, ও 3-4টে আইসক্রিম খেয়েছে। আমি বলছি তাই, এরকম। তো মাঝে মধ্যে ছাদ থেকে দেখা হয় ওর সঙ্গে, আর ও হাত নেড়ে নেড়ে আমাকে বাই বাই করে। তো যাই হোক দেখো, তারপরে এই যে দেখো স্টেজে পাড়ার দাদারা কাকারা ওরা যারা একটু গান করে ওরাই নিজেরা নিজেরাই গান করছিলো। তারপরে অনেক রাতে 9:30টার দিকে অন্বেষা দত্তর গান শুরু হয়েছিল। তারপরে দেখো আবার ওদের সঙ্গে দেখা হয়েছিল। আর আমার একটা পুরনো বান্ধবীর সঙ্গে কিন্তু দেখা হয়েছিল, সেই কেজি স্কুলের বান্ধবী ছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে লাগো, আশা করি তোমাদের ভালো লাগবে।
I'm lost in a city, still so far from home. I've searched for you all my life. Cast out like a shadow, racing towards the light. I pray to see you one more time.
Will you come with me and guide me through the dark? Stand by, watch me fall apart. I've always loved you more than you know. Father, don't you let me go. I need your love, I need your light, like city nights and satellites. When I'm old and losing sight, carry me home all through the night. I need your love, I need your light, like